নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। শনিবার অমাবস্যা ও সূর্যগ্রহণের দিনে বাড়ির এই স্থানে একটি চারমুখী প্রদীপ জ্বালিয়ে দিন। এই সময়ের মধ্যে জ্বালাবেন, দেখবেন চমৎকার, আপনার আটকে থাকা কাজ দ্রুত হয়ে যাবে। আপনার বাড়ির বাস্তু দোষ দূর হবে, বাড়িতে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি ও সাফল্য, আসবে প্রচুর অর্থ শনিদেবের কৃপায়। এবার আমরা জেনে নেব সূর্যগ্রহণ কখন লাগবে এবং সূর্যগ্রহণের কী কী করা যাবে আর কী কী করা যাবে না, এবং কখন সূর্যগ্রহণ শেষ হচ্ছে এবং অমাবস্যা কখন লাগবে, এই চারমুখী প্রদীপটি কখন জ্বালাবেন, সমস্ত কিছুই আলোচনা করব আজকের ভিডিওতে। তাহলে আসা যাক মূল পর্বে। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের প্রথম সূর্যগ্রহণ আংশিক সূর্যগ্রহণ উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার। এই মহাজাগতিক ঘটনা তখনই ঘটে যখন চাঁদ পৃথিবীর কাছাকাছি অবস্থানে থাকে এবং সরাসরি পৃথিবী ও সূর্যের মাঝখানে অবস্থান করেন। ফলে সূর্যের আলো আটকে যায় এবং পৃথিবী পৃষ্ঠে একটি কালো ছায়া পড়ে, তখন তাকে সূর্যগ্রহণ বলা হয়। বন্ধুরা, সূর্যগ্রহণ নিয়ে বিভিন্ন নিয়ম বিধি প্রচলিত আছে। দু হাজার পঁচিশ সালে বছরের প্রথম সূর্যগ্রহণের পূর্ণাঙ্গ সময়সূচি। জ্যোতিষশাস্ত্র মতে সূর্যগ্রহণের প্রভাব মানব জীবনের ওপর পড়ে। সূর্যগ্রহণ কারো জীবনে শুভ, কারো জীবনে অশুভ প্রভাব বিস্তার করে। তাই সূর্যগ্রহণের খারাপ প্রভাব থেকে নিজেকে ও পরিবারকে মুক্ত রাখতে বিশেষ কিছু কাজ এড়িয়ে যাবার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। সূর্যগ্রহণের সময় আকাশের দিকে তাকাবেন না, এর ফলে চোখ নষ্ট হবার সম্ভাবনা থাকে। তাই সূর্যগ্রহণ খালি চোখে দেখতে বারণ করেন বিজ্ঞানীরা। সূর্যগ্রহণের সময় ক্ষতিকারক রশ্মি তৈরি হওয়ার পাশাপাশি বাতাসে ক্ষতিকর গ্যাস তৈরি হয়, তাই এই সময় খাবার রান্না করবেন না। এছাড়া গ্রহণ চলাকালীন সময় খাবার খাওয়ার না খাওয়ার চেষ্টা করুন। সূর্যগ্রহণের সময় পুজো পাঠ করা উচিত, কারণ এই সময় অশুভ শক্তি চারিদিকে ঘোরাফেরা করেন। এই সময় বাড়ির চারিদিকে গঙ্গার জল ছেটানো উচিত এবং ঘরে পুজো করা উচিত। এবং এই দিন সূর্যগ্রহণ ছেড়ে যাওয়ার পরে গঙ্গায় স্নান করা উচিত, তুলসী গাছে জল দান করা উচিত, ধূপ প্রদীপ দেখানো উচিত। যখন কোনো অশুভ শক্তি আপনার বাড়িতে পা রাখবে বা প্রবেশ করবে, যখন দেখবে আপনার বাড়িতে তুলসী মন্দিরে প্রদীপ জ্বলছে, তখন সেই অশুভ শক্তি আর প্রবেশ করতে পারবে না। তবে বন্ধুরা, সূর্যগ্রহণ চলাকালীন সময়ে তুলসী গাছ থেকে পাতা ছিঁড়বেন না।
আগের দিন তুলসী পাতা তুলে রাখবেন। বন্ধুরা, সূর্যগ্রহণ চলাকালীন সময়ে গর্ভবতী মায়েরা ছুরি, কাঁচি বা অন্য অন্য ধারালো কোনো জিনিস ব্যবহার করবেন না, অর্থাৎ কাটাকাটি করবেন না। বন্ধুরা, এবার জেনে নেব সূর্যগ্রহণের সময়সূচি সম্পর্কে। দু হাজার পঁচিশ সালে প্রথম সূর্যগ্রহণ হবে উনতিরিশে মার্চ শনিবার। এই দিন দুপুর দুটো বেজে কুড়ি মিনিট থেকে সূর্যগ্রহণ শুরু হবে এবং গ্রহণ ছেড়ে যাবে সন্ধ্যা ছটা বেজে তেরো মিনিটে। এটি একটি আংশিক সূর্যগ্রহণ, তাই বিকেল চারটে বেজে সতেরো মিনিটের দিকে চাঁদ সূর্যকে আংশিকভাবে ঢেকে রাখবে। এই সূর্যগ্রহণ উত্তর পশ্চিম Africa, Canada, Portugal, Spain, Ireland, France ও উত্তর আমেরিকা এবং রাশিয়া থেকে দেখা যাবে। তবে ভারত এবং বাংলাদেশ থেকে এই সূর্যগ্রহণ দেখা যাবে না। এবার বন্ধুরা জেনে নেব অমাবস্যা কখন লাগবে এবং আপনারা কিভাবে কোথায় চারমুখী প্রদীপ চালাবেন। বন্ধুরা, উনত্রিশে মার্চ শনিবার চৈত্র অমাবস্যা। এই পবিত্র দিনে শনিবার হওয়া এই অমাবস্যা তিথিকে শনিশ্চরী অমাবস্যা বা শনি অমাবস্যা নামে পরিচিত। এই শনি অমাবস্যাতে আড়াই বছর পরে নিজের রাশি পরিবর্তন করছেন শনিদেব। শনি কুম্ভ রাশিকে ছেড়ে শনিদেব মীন রাশিতে প্রবেশ করবেন। আবার এই দিনেই কিন্তু বছরের প্রথম সূর্যগ্রহণ। এই দিন বন্ধুরা খুব সকাল সকাল স্নান সেরে বাড়ি ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজে পরিষ্কার বস্ত্র পরিধান করে গায়ে গঙ্গার জলে ছিটে দেবেন। শনি অমাবস্যার তিথি জ্যোতিষশাস্ত্র অনুসারে বিশেষ মাহাত্ম্যপূর্ণ। এই বছর শনি অমাবস্যার দিন পড়েছে প্রথম সূর্যগ্রহণ। বন্ধুরা, এই শনিবার দিনটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দুর্লভ দিন। এই দিন মহাজাতিক কিছু ঘটবেই। এই দিন দু হাজার বছর সাল পরে এসেছে। এই শনিবার চৈত্র অমাবস্যার তিথি। শনিবারের অমাবস্যা তিথি বিশেষ গুরুত্বপূর্ণ। শনিবারের অমাবস্যাকে শনি অমাবস্যা বা শনিশ্চরী অমাবস্যা বলা হয়। এই দিনেই শনি গ্রহ নিজের স্থান পরিবর্তন করবেন, কুম্ভ রাশিকে ছেড়ে মীন রাশিতে প্রবেশ করবেন। পরবর্তী আড়াই বছর শনি থাকবে মীন রাশিতেই। বন্ধুরা, এই অমাবস্যায় স্নান ও দানের জন্য বিশেষ মাহাত্ম্য আছে এবং পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণের শুভ যোগ রয়েছে। এই দিন তর্পণ করলে পিতৃপুরুষরা আশীর্বাদ করেন। এই সমস্ত কাজগুলি করলে মনের সমস্ত ইচ্ছা পূর্ণ হয় এবং সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং সৌভাগ্য আসে এবং সাফল্য বৃদ্ধি পায় এবং অর্থ আসার পথ খুলে যায়। এবার আমরা জেনে নেব শনি অমাবস্যা কখন লাগবে।
এবং কখন ছাড়বে তার পূর্ণাঙ্গ সময়সূচি। বন্ধুরা, পঞ্জিকা অনুসারে চৈত্র অমাবস্যা তিথি পড়েছে আঠাশে মার্চ সন্ধে সাতটা বেজে চুয়ান্ন মিনিটে এবং অমাবস্যা তিথি ছেড়ে যাবে পরের দিন অর্থাৎ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার বিকেল চারটে বেজে ছাব্বিশ মিনিটে। উদয়া তিথি অনুসারে চৈত্র অমাবস্যা অর্থাৎ শনি অমাবস্যা উনত্রিশে মার্চ শনিবার পালিত হবে। চৈত্র অমাবস্যা হবে এই বছরের প্রথম শনি অমাবস্যা। তবে বন্ধুরা, পূর্ণাঙ্গ অনুসারে অনুসারে ব্রহ্ম মুহূর্তে স্নান ও দান করার শুভ সময় রয়েছে। ভোর চারটে বেজে বিয়াল্লিশ মিনিট থেকে পাঁচটা বেজে আঠাশ মিনিটের মধ্যে আপনারা গঙ্গা স্নান করে নিতে পারেন। বন্ধুরা, চৈত্র অমাবস্যা ও সূর্যগ্রহণ এই বিরল দিনে নদী বা গঙ্গায় স্নান করলে সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি পায়। এই পবিত্র দিনে গরিব দুঃখীকে দান দান করলে খুব ভালো হয়। গরিব দুঃখীকে খাওয়ালে, গরিব দুঃখীকে বস্ত্র দান করলে অধিক পুণ্য লাভ করা যায়। এই দিন পারলে ব্রাহ্মণকে ভোজন করালেও পুণ্য লাভ হয়। এই পবিত্র দিনে আমলকি বা বেলগাছের নিচে একটি মাটির প্রদীপ জ্বালিয়ে সাত পাক ঘুরলে জীবনে শান্তি ফিরে আসবে। বন্ধুরা, চলে আসবো মূল পর্বে। কখন করবেন চারমুখী প্রদীপ দান এবং কোথায় করবেন চারমুখী প্রদীপ দান? বন্ধুরা, আগামী উনত্রিশে মার্চ শনিবার বিরল সংযোগ তৈরি হতে চলেছে। এই দিনই বছরের প্রথম সূর্যগ্রহণের সাথে শনিচরী অমাবস্যা থাকবে। এই দিনে শনি মহারাজ রাশি পরিবর্তন করবেন। দু হাজার বছর পরে এই রকম দুর্লভ একটি গুরুত্বপূর্ণ দিন আসছে। এই দিনটি কোনোভাবেই হাতছাড়া করবেন না। এই সুযোগ বারবার আসবে না। এই দিন শনিদেব মীন রাশিতে প্রবেশ করবেন, আর মীন রাশিতে ছটি গ্রহ একসাথে অবস্থান করার ফলে ষষ্ঠ গ্রহ যোগ তৈরি হবে। তাই এই বিশেষ দিনে চারমুখী প্রদীপ জ্বালাতে ভুলবেন না। এই উপায়টি করতে পারলে দেখবেন সারা বছর আপনার সহায় থাকবেন শনিদেব। কথায় আছে, শনিদেব যার সহায় থাকে তাকে ধনপতি করে দেয়, ছাপ্পার ফারকে দেয়। এই পবিত্র এবং দুর্লভ দিনে সন্ধ্যা ঠিক আটটা বেজে আঠেরো মিনিটে এই উপায়টি করলে আপনার এবং আপনার পরিবারের জন্য মঙ্গলময় হয়ে উঠবে। বন্ধুরা, করতে হবে আটটা বেজে আঠেরো মিনিটে। সময়টা অবশ্যই মনে রাখবেন, আটটা বেজে আঠেরো মিনিটে। আপনার বাড়ির মুখ্য দরজায় অর্থাৎ বাড়ির সদর দরজায় একটি মাটির প্রদীপ জ্বালাতে হবে সর্ষে তেল বা ঘি দিয়ে। প্রদীপ চারটির মুখ থাকবে থাকতে হবে প্রদীপটিতে চারটি মুখ থাকতে হবে, যেটি চারদিকে অর্থাৎ পূব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। আটটা বেজে আঠেরো মিনিটে এই উপায় বা ক্রিয়াটি করতে হবে। করলে আপনার বাড়িতে চারিদিক দিয়ে সমস্ত কিছু ভালো হবে এবং মঙ্গলময় হয়ে উঠবে।
শনিদেবের কৃপা ও আশীর্বাদ আপনার এবং আপনার পরিবারের ওপর সদা সর্বদাই থাকবে। তবে বন্ধুরা, ভুল করেও মাটির প্রদীপটি, চারমুখী প্রদীপটিকে সরাসরি মাটিতে বসিয়ে দেবেন না। একটি প্লেট নেবেন, একটি পিতলের প্লেট বা স্টিলের থালা নেবেন, বা যদি না থাকে তাহলে একটি গাছের পাতা নেবেন। তার মধ্যে একটু আতপ চাল দিয়ে দেবেন এবং কয়েকটি ফুলের পাপড়ি ছড়িয়ে দেবেন বা গাঁদা ফুল ছিঁড়ে ছড়িয়ে দেবেন। তার উপরে এই প্রদীপটি বসাবেন। তারপরে আপনার বাড়ির মুখ্য দরজা অর্থাৎ সদর দরজায় প্রদীপটি বসিয়ে দেবেন এবং প্রদীপটি সারাদিন সারাদিন অর্থাৎ সারা রাত জ্বলবে। আপনি কিন্তু প্রদীপটাকে নিজের থেকে নিভিয়ে দেবেন না। তাই বন্ধুরা, এই কাজটি অবশ্যই করুন এবং হাতে নাতে ফল পান এবং শনিদেবের আশীর্বাদ এবং কৃপা লাভ করুন। এই দিনটি অতি পবিত্র এবং মঙ্গলময় এবং দুর্লভ দিন। এই রকম দিন পৃথিবীতে আসে দু হাজার বছর সাল পরে। তাই এই এই কাজটি ভুল করেও হাতছাড়া করবেন না। এই কাজটি অবশ্যই করুন এবং আপনারা ভালো থাকুন। বন্ধুরা, এই পবিত্র দিনে নিরামিষ আহার গ্রহণ করবেন এবং বাড়িতে রান্না তো করবেনই না এবং বাইরেও খাবেন না। এই দিন চুল, দাড়ি, নখ কাটবেন না। এই দিন পশু পাখিকে কিছু খাবার দান করুন, খাওয়াবেন, জল খাওয়াবেন এবং বন্ধুরা, এই দিন কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, সর্বদাই ভালো থাকার চেষ্টা করবেন। এই দিন যত পারবেন ভগবানের নাম কীর্তন করবেন, ভগবান শ্রীকৃষ্ণের গীতা পাঠ করবেন, অষ্টশত শতনাম পাঠ করবেন, বজরংবলীর বই পড়বেন, এসবগুলো করবেন। যত পারবেন এই দিন পবিত্রভাবে কাটানোর চেষ্টা করবেন। এই দিন প্রথমত শনিবার, অমাবস্যা এবং সূর্যগ্রহণ, তাই এই দিনটি হচ্ছে বছরের অত্যন্ত দুর্লভ একটি দিন। তাই এই দিন আপনারা যত ভালো থাকবেন ততই আপনাদের সারা বছর মঙ্গলময় হয়ে উঠবে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।